বাহন, সিংহ হলো দুর্গার বাহন, আর গাভী হলো রামের সহযাত্রী। এরপর সূর্য হলো দেবতার প্রতীক, ময়ূর হলো কার্তিকের বাহন। এজন্য এসবের মুখোশ পরে র্যালির আয়োজন করা হয়, যা ইসলাম ধর্ম বিশ্বাসীদের মেনে নেওয়া কোনো ক্রমেই সম্ভব নয়। এই যে নয়টা কথা বলা হলো, একটু জবাব দেবেন মুসলমান, এই নয়টা কথার সাথে কি ইসলামের সম্পর্ক আছে? আল্লাহ রসুলের সম্পর্ক আছে? আলেম ওলামার সম্পর্ক আছে? সুতরাং পহেলা বৈশাখ আসুক, মোনাজাত করব কার কাছে? আজকে আমরা এখানে মোনাজাত করব কিনা? আল্লাহকে বলবো, আল্লাহ অতীতে যা হয়ে গেছে আপনি ক্ষমা করে দেন, আর ভবিষ্যতে মেহেরবানি করে যে নতুন বর্ষ আসতেছে আমাদের সবাইকে আপনি রহমত দান করেন, আমাদের উপর থেকে গজব উঠায় নেয়, আমরা সকল ধর্মের লোকেরা এদেশে যেন শান্তি নিরাপত্তার সাথে বাস করতে পারি। এরকম দোয়া করলে জায়েজ হবে না না জায়েজ হবে? ওই সব করার চাইতে এইটা করাতে আল্লাহ খুশি হন না বেজার হন? জোরে বলেন, খুশি হন না বেজার হন? সুতরাং আমরা আজকে আল্লাহর কাছে মোনাজাত করব। আপনাদের কষ্ট হয় কি? একটু জিকির করেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। কিসের জন্য? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে ইসলাম কি আমাদের কাছে ভালো না অন্য ধর্ম ভালো? জোরে সবাই বলবেন। আপনাদের এলাকায়, আমাদের এলাকায় একটা লোক আসতো এর আগে বক্তা হিসেবে, তার নাম হলো দয়াল চাঁদ। কি নাম? দেখছেন কি তার ওয়াজ শুনছেন আপনারা? ওই রংপুরে বাড়ি ছিল। উনি 60,000 হিন্দুদের দেবতা ছিলেন। উনি মুসলমান হয়েছেন। ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম যে আপনি মুসলমান হয়েছেন কেন? উনি কয়েকটা কারণ বলেছেন। তার ভিতরে একটা কারণ উনি বলেছেন, এই ধর্মের ভিতরে ওই ধর্মের ভিতরে কোনো ইকুয়ালিটি নাই, কোনো ন্যায় বিচার নাই। আগে ছিল সতীদাহ প্রথা। সতীদাহ প্রথা কি? যদি কোনো মেয়ে লোকের এখনই বিয়ে হয়, এক ঘন্টার ভিতরে যদি তার স্বামী মারা যায়, সারাটা জীবন এই মেয়েকে বিধবা থাকতে হবে, তাকে কখনো আর বিয়ে দেওয়া জায়েজ হবে না।
বলবেন। এমন কি তাকে জ্বলন্ত আগুনের ভিতরে পুড়িয়ে মারা হবে যদি তার অন্য জায়গায় বিয়ে হয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এটা কি ন্যায় বিচার হলো? জোরে বলেন হলো? উনি বললেন, আমার এলাকায় একজন ধনী মানুষ মারা গেল, মহিলা মানুষ। তাকে সৎকার করার জন্য নিয়ে যাওয়া হলো কোথায়? শ্মশানে। সেখানে তার লাশটা সৎকার করার জন্য অসংখ্য লাকড়ি নিয়ে আসা হলো এবং সেখানে অনেক তেল নিয়ে আসা হলো, ঘি নিয়ে আসা হলো। এগুলির মাধ্যমে তার লাশটা পুরো ভস্ম করে দেওয়া হলো। কথা কি শুনতেছেন? এদিকে তাকান। আমি কিছুক্ষণ পর এখান থেকে লাপাত্তা হয়ে যাব ইনশাআল্লাহ। একটু তাকান, এদিকে তাকান, ব্যাক টু the point. কষ্ট হচ্ছে বুঝি? সম্মানিত ভাইরা, এক পর্যায়ে উনি বললেন, ওই গ্রামের আরেকজন ষোড়শী যুবতী মেয়ে মারা গেল, এখনো বিয়ে শাদী হয় নাই, মেয়েটার বাপও নাই মাও নাই, এতিম মেয়া। এখন তার সৎকার করার জন্য শ্মশানে নিয়ে যাওয়া হলো। সেখানে সামান্য কিছু খড়ি নিয়ে যাওয়া হলো, তেল তো নাই, মেয়েটার মুখে আগুন দেওয়া হলো। কিছুক্ষণের ভিতরে তার কাপড় চোপড় সব স্যান্নত করে উঠে কাপড় চোপড় সব পুড়ে গেল। মেয়েটার লজ্জাস্থান বের হয়ে ওখানে পড়ে থাকলো। ওরা সব উলুজুগার দিল, হাসি তামাশা করলো। আমার কলিজা ফেটে কান্না আসলো। আমি সেই দিন চিন্তা করেছি, এর থেকে বর্বর ধর্ম, ইনজাস্টিস পূর্ণ ধর্ম আর হতে পারে না। কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র, only for no west, no west, Islam is the best best. ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামের ভিতরেই ইকুয়ালিটি আছে, ইসলামের ভিতরেই শান্তি আছে, ইসলামের ভিতরেই ন্যায় বিচার আছে। সুবহানাল্লাহ। আপনারা জবাব দিবেন, এই এলাকার সবচাইতে কোটিপতি মানুষ যদি মারা যায়, তার জন্য 5 হাত ওষার কবর বানানো হয়। কয় হাত? ওষার, ওষার 1.25 হাত, আর এদিকে 3.5 হাত। ঠিক কিনা? গরিব মানুষ মারা গেলে তার জন্য আধা হাত। কথা কন না কেন? এক সেম। ধনী মানুষ মারা গেলে তার কবর থেকে দামি দামি টাইলস দিয়ে সাজানো হয়। জোরে কর। ওপরে কি সুন্দর করে ছাদ দেওয়া হয়, রড দিয়া, সিমেন্ট দিয়ে, বালু দিয়া, খোয়া দিয়া করা হয়। গরিব মানুষের যা করা হয়, ধনী মানুষের তাই করা হয়। তাহলে বোঝা গেল ইসলামের চাইতে ন্যায় বিচারক ধর্ম পৃথিবীতে আর একটাও নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
এমনকি নামাজের কাতারে রিকশাওয়ালা সামনের কাতারে দাঁড়াইছে, দাঁড়ায় না? রিকশা চালিয়ে গা ঘামে গেছে, গাড়িটা রেখে আস্তে করে ঢুকেছে ফরজ নামাজ। বাংলাদেশের প্রেসিডেন্ট সাহেব ঠিক তার পেছনে দাঁড়াইছে, প্রেসিডেন্টও সেজদায় গেছে, রিকশা চালকও সেজদায় গেছে। যেহেতু প্রেসিডেন্ট সাহেব পেছনের কাতারে আর রিকশা চালক কোন কাতারে? এমন হয় রিকশা চালকের পা গিয়া প্রেসিডেন্টের মাথায় লাগে। কোন প্রেসিডেন্টের কি বাপ দাদার ক্ষমতা আছে ওখান থেকে উঠে বলবে আমার মাথাতে তোর পাও কেন লাগলো, আমি তোকে জেলখানায় ঢুকাবো? এরকম পাগলামি কোন প্রেসিডেন্ট কি করতে পারবে? জোরে কোন করতে পারবে? এখান থেকে বোঝা যায় ইসলাম হলো সবচাইতে বড় ইকুয়ালিটি এবং ন্যায় বিচারের ধর্ম, সাম্যের ধর্ম, সবচেয়ে বেশি আদালত এবং ইনসাফের ধর্ম। জোরে কোন সুবহানাল্লাহ। একটা ঘটনা বলে শেষ করে দিব, শুনবেন? দাউদ আলাইহিস সালামের যুগে একটা গরিব মানুষ ছিল, গ্রামের নাম হলো তাওমান গ্রাম। সেই গ্রামের গরিব মানুষ, গরিব চাষি, দিন আনতে দিন খায়। কতক্ষণ চলবে? হ্যাঁ, শেষ করে দেবো কি এখন? আর একটু চলবে? হ্যাঁ, কষ্ট হচ্ছে না তো আপনাদের? কষ্ট হলে বলবেন, কারণ আমারও কম কষ্ট হচ্ছে না। ভালো লাগছে? দেখি কার কার ভালো লাগছে, একটু হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, হাত নামান। আজকের মাহফিল সফল, আলহামদুলিল্লাহ। খেয়াল করেন তো, এই গরিব চাষি জমির তার সমস্ত ফসলগুলি নষ্ট হয়ে গেছে, এখন হ্যান্ড টু মাউথ, কিছুই নাই। একদিনের ঘটনা, তার সকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে, একটা পানি পর্যন্ত তার পেটে যায় নাই। কষ্ট আছে না? দিক বিদিক ছোটাছুটি করতেছে, যদি একটু খানা পেতাম একটু পেটে দিতাম, একটু খানা খেয়ে নিতাম। কোথাও খানা পায় নাই। একটা বড় বৃক্ষ, বট বৃক্ষ, ছায়াদার বৃক্ষ দেখা গেল। ওই বৃক্ষের নিচে একজন লোক বসে থেকে পোটলা থেকে খাবার বের করতেছে আর খাচ্ছে। উনি নজর করলেন যে অনেকগুলি খাবার সেখানে দেখা যায়, দেখি একটু গিয়ে জান বাঁচানোর জন্য মানুষের কাছে চাওয়া যায় নাই, বলে বলেন না কেন? জায়েজ আছে। বলতেছে ভাই আতিনি তো আমান, আমাকে একটু খাবার দাও। তো বলছে লাইসা আমার কাছে কোনো খাবার নাই, যা আছে সব আমারই লাগবে। এরকম শয়তান মার্কা লোক আমাদের দেশে আছে না নাই? কেবলই খাবারের থালা নিয়ে বসছে, ওখানে একজন ফকুনি হাত দিয়েছে, মা চারটে ভাত দে। এমনও ঘটনা ঘটছে, ফকিনিকে গলা ধাক্কা দিয়ে থাপ্পড় মেরে বাড়ি থেকে বিদায় করে দিয়েছে। তুমি এই মুহূর্তে ফকিনিকে বিদায় করে তুমি খানা খাও নাই। লা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা নারা, কেবলমাত্র তুমি জাহান্নামের আগুন পেটের ভিতরে দিয়েছো। ঘোষণা কার? তোমার খাবারের ভিতরে গরিবের অধিকার আছে, দয়া নাই অধিকার আছে। সুবহানাল্লাহ। আপনার বেটা বিটি যেমন আপনার কাছে খাবার অধিকার রাখে, গরিবরা আপনার খাবারের ভিতরে অধিকার রাখে। সুবহানাল্লাহ। অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা কোন সাইলকে গলা ধাক্কা দিব না, চোখ মোটা করে তাকাবো না। কিছুই যদি না পারি বলবো ভাই এখন কিছু নাই, দিতে পারলাম না, যখন আসবে তোমাকে দিব। আপনি এই যে হাসি মুখে কথা বললেন, এটাও একটা দানের সওয়াব হয়ে গেল। পারবো ইনশাআল্লাহ?